কমিশন দুইটি একই কথা, কিন্তু প্রদত্ত এবং প্রাপ্ত দিয়ে দিলে আমরা রেওয়ামিলের ডেবিট দিকে নিব নাকি ক্রেডিট দিকে নিব সে বিষয়টি বুঝতে পারি না। খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয়। দেখেন, প্রদত্ত শব্দটার অর্থ হচ্ছে দিয়েছি। প্রদত্ত শব্দের অর্থ হচ্ছে কি? দিয়েছি। যদি আপনি দেন তাহলে অবশ্যই আপনার কি হবে? ব্যয় হবে। যদি আপনি দিয়ে থাকেন তাহলে অবশ্যই আপনার ব্যয় হবে। সেজন্য প্রদত্ত কমিশন এটি রেওয়ামিলে সবসময় ডেবিট দিকে চলে যাবে। আর প্রাপ্ত শব্দটার অর্থ হচ্ছে আমি পেয়েছি। প্রাপ্ত শব্দের অর্থ কি? পেয়েছি। যদি আপনি পান তাহলে অবশ্যই আপনার কি হবে? আয় হবে। সেজন্য প্রাপ্ত কমিশন এটি আমার জন্য কোন দিকে চলে যাবে? রেওয়ামিলের ক্রেডিট দিকে চলে যাবে, কারণ এটি আমার জন্য আয়। এখন আসেন, যদি কোনো হিসাব বিজ্ঞানে কোনো এন্ট্রির আগে, অর্থাৎ কমিশন বলেন বা যে কোনো একটি এন্ট্রি বলেন, তার আগে যদি প্রাপ্ত দেখেন ধরে নেবেন এটি আমার জন্য আয়। আবার প্রদত্ত শব্দটি যদি দেখেন তাহলে ধরে নেবেন এটি আমার জন্য একটি ব্যয়। এখন মাঝে মধ্যে কমিশনের সাথে প্রদত্ত বলে না, তাহলে এটিকে আমরা কিভাবে চিনব? যদি কমিশন দিয়ে তারা ডেবিট দিকে টাকা দিয়ে দেয় তাহলে ধরে নেবেন প্রদত্ত কমিশন। আবার কমিশন দিয়ে যদি টাকা ক্রেডিট দিকে দিয়ে নেয় তাহলে ধরে নেবেন এটি প্রাপ্ত কমিশন।